হেমরে হেমরে না সেট বিয়া দুইটা ধরে বেঁধে কান্দের বেগ লাইন বানাইল
হ্যাঁ ও মা ও মা বীজ ধরন লাগবো নাকি?
মাছ মারো আইসোস, পানি না নামলে হইব?
কি কো দয়া, ও দয়া,
দিদি
মাঙ্গের বাস বজ্জা মাছ
মাছ বাজছে বেটা, হয়েছে বোয়াল, এ টাহি মাছ বাজছে, টাহি মাছ।
কি টাহি মাছ কোরা লেভেলের সেমের মাছের লাগিয়া এটা মাছ
না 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 দামি গহনা এ ডান্ডা বাদ দে আর শব্দ না
বাদ দিই।
বাদ দে।
বাচ্চা বাড়ি তোর হালে তুলে দেবে না ফাইতে দিবে করে। হ্যাঁ পরে করতাম পরে জাল দিব
ফুলের বাগানে
এই কয়েকটা মাছ
কোন জোরে বাচ্চা লাইন দে
রাগ গড়া দশ নিবে তোরে দেন বল খায়া। ও বাবা
হয়েছে, দেখলামই তো তোর বাইরে কতটি বাজলো।
ইজি ভিজে নাকি
আমাদের রাকিবের বাইরে কতটি বাজে।
বুঝে যায়
আরে বেটা ভিজ
আমি তো বুঝলাম না।
সলমান, মাছ বাজছে কি কও মিয়া?
হিরিয়ে হিরিয়ে আ
তুমি বলে সবার চাই বেশি মাছ পাও, তো তোমার বাইরে বাজছে না।
আমরা করতে আইছি এদের বালা ধরবা।
আজকা পরিমাণ তার বেশি। হ্যাঁ হে প্রভু,
হে হে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
তুই চাইলে বারবার ফাঁকি আমি কইতে না। আই কি কপাল,
দেড় ঘন্টা সময় কালার করছি একটা মাছ
দেড় ঘন্টা আমি তো ফাঁকি তুই গেছি দরজ করে
পাতা
এক মিনিটও লাগছে না, এক মিনিটও লাগছে। এটা কালা চলে আবার তিন আমি ফাঁকি দিয়েছি।
রাকে আমার ডামাতে বাবু মালের আমার মাছ বাজছে
ও কি মা
মালের আমার বারো বারো।
বাজে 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 বাজে।
বাচ্চা আসলে ভাই সরা এলবে উঠালে নিবে গা।
হবড়া
তাহলে আমি লই আইতেছি আমার তাহলে বাচ্চা।
মাছের কোনো আকৃতি নাই মিয়া।
হেন্দা বাজছে।
দুই একটা বাজে। ও
কিরে ওই যে ফাবট আছে, ফাবট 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 আছে।
আতাই বালা পাইছি,
সলমান মাছটি দে হাইও আমারে।
আতাই তো বালা পাইছি।
মাছ আতাইলে এখন বা পাওয়া যায় না, আইলে বাইরে বুড়ে বাজে না এখন। কালকে বেড়া আমি আতায় তাও বেলা মেলা মাছ পাইছি। ওহন মাছ মারবার আইলে একটাই মানে ভয় থাকে মনের মধ্যে যে টাই মাছ ধরতাছি না শিং মাছ ধরতাছি আল্লাহ জানে।
মাছ গাই যে আমার উগাড়ি কুড়াতে পাঁচ বালের মাছ।
আমি তোমার
এর মধ্যে একটা বিশাল বড় একটা হিং আছে, এক কেজি ওজন।
ন বাইর কর।
এটা ও বাবা, হিংনি নাকি হিং না ওই অন্য কিছু। গেছে রে গেছে। মামা মামা।
শামুকের বাচ্চা
মাছ বাজ লইলে কালকে সবাই বাইর পাচ্ছে উল্টা পাল্টা বুঝছ, আর দাঁড়ে উল্টায় উল্টায় থুয়ে গেছে, এর লেগে মাছ বাজে নাই।
শব্দ করে কি মতো মাছ দি।